রক্ষা করে চলেছি। রাজ্য বন দপ্তরের প্রচেষ্টায় ও জনগণের সহযোগিতায় যেমন বনভূমি ও বন্যপ্রাণের সংরক্ষণ করছি, তেমনি বনাঞ্চলের বাইরে সবুজের আচ্ছাদনকেও বাড়িয়ে তুলছি। আমাদের সরকারের সময়কালে 2011 থেকে 2023 সালের মধ্যে এই উদ্যোগের মধ্য দিয়ে নবজাতকদের মায়েদের এ পর্যন্ত প্রায় 66 লক্ষ গাছের চারা আমরা বিতরণ করেছি। জলবায়ু পরিবর্তনের সাপেক্ষে অরণ্য বন সফল বাস্তবায়নের মধ্য দিয়ে ত্বরান্বিত হচ্ছে রাজ্যবাসীর আর্থসামাজিক বিকাশ। সাফল্যের সঙ্গে রূপায়িত হচ্ছে কর্মশ্রী প্রকল্প। বন্যপ্রাণী দ্বারা মানুষের প্রাণহানি রক্ষা করে চলেছি। রাজ্য বন দপ্তরের প্রচেষ্টায় ও জনগণের সহযোগিতায় যেমন বনভূমি ও বন্যপ্রাণের সংরক্ষণ করছি, তেমনি বনাঞ্চলের বাইরে সবুজের আচ্ছাদনকেও বাড়িয়ে তুলছি। আমাদের সরকারের সময়কালে 2011 থেকে 2023 সালের মধ্যে এই উদ্যোগের মধ্য দিয়ে নবজাতকদের মায়েদের এ পর্যন্ত প্রায় 66 লক্ষ গাছের চারা আমরা বিতরণ করেছি। জলবায়ু পরিবর্তনের সাপেক্ষে অরণ্য বন সফল বাস্তবায়নের মধ্য দিয়ে ত্বরান্বিত হচ্ছে রাজ্যবাসীর আর্থসামাজিক বিকাশ। সাফল্যের সঙ্গে রূপায়িত হচ্ছে কর্মশ্রী প্রকল্প। বন্যপ্রাণী দ্বারা মানুষের প্রাণহানি।
একটু পরে আমাদের প্রতি বছর এবছর আমাদের বন সংরক্ষণ, প্রাকৃতিক পরিবেশ।
পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন জেলার মাননীয় জেলা শাসক পন্নমবলম এস IAS স্যারকে আমরা আমাদের মধ্যে বরণ করে নিচ্ছি। মাননীয় জেলা শাসক পশ্চিম বর্ধমান। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়কে এই মুহূর্তে আমরা বরণ করে নিলাম। এরপরে আমরা বরণ করে নেব দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান মাননীয় শ্রী সুভাষ মণ্ডল মহাশয়, চেয়ারম্যান দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী বিদ্যুৎ সরকার স্যার, CCF স্যারকে আমরা আমাদের মধ্যে বরণ করে নিচ্ছি। এরপরে আমরা বরণ করে নেব ম্যানেজিং ডিরেক্টর দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মাননীয় শ্রী প্রণব কুমার ঘোষ।
দেখি ম্যাডাম, দেখি একটু সরে যান ম্যাডাম, একটু সরে যান, সামনে একটু সরে।
ধন্যবাদ সমস্ত সম্মানীয় অতিথিদের। এবছরের যে ভাবনা আপনারা দেখছেন আমাদের গান, সবুজ বাঁচাও সবুজ দেখাও সবুজের মাঝে বিবেক জাগাও, এই বার্তাকে সামনে রেখে অনুষ্ঠিত হচ্ছে 2025-এর পশ্চিমবঙ্গ। সমস্ত ছাত্রছাত্রী এবং যারা এখানে সম্মানীয় অতিথি উপস্থিত আছেন, আপনাদের সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রাবণ্য এখানে আয়োজন করা হয়েছে আজকে। এটাতে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী sir Pradip Majumdar sir, honourable MIC PNRD department এবং কোঅপারেশন ডিপার্টমেন্ট। আর উপস্থিত আছেন মাননীয় কবি দত্ত মহাশয়, চেয়ারম্যান ADDA। আরও উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান SBSDC, এখানে উপস্থিত আছেন সুভাষ মণ্ডল মহাশয়। আরও আমাদের সমস্ত আধিকারিকরা, বন বিভাগ এবং আমাদের স্থানীয় আমাদের লোকাল প্রশাসনের সবাই আছেন। CCF মহাশয় উপস্থিত আছেন, DFO Birbhum মহাশয় উপস্থিত আছেন, DFO Durgapur, যেখানে উনি এবং আমাদের মহকুমা শাসক মিলিয়ে এত সুন্দর অনুষ্ঠান, এত ইনোভেটিভ অনুষ্ঠান প্ল্যান করেছেন, ওনারা উপস্থিত আছেন, SDM Durgapur এবং DFO Durgapur এবং আমাদের DFO Bankura ADFO Birbhum ইনারাও উপস্থিত আছেন, আর এমডি এসপিএসডিসি উপস্থিত আছেন, কমিশনার ডিএমসি উপস্থিত আছেন, আর আমাদের বিডিও দুর্গাপুর, ফরিদপুর, পাণ্ডবেশ্বর, আন্ডাল, বিডিও কাঁকসা এনারা সবাই উপস্থিত আছেন, আর সমস্ত টিমই এখানে উপস্থিত আছে, ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন, আর বন বিভাগের সমস্ত আধিকারিকরা উপস্থিত আছেন, ভলান্টিয়াররা উপস্থিত আছেন, আর মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমি জেলা প্রশাসন পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমাদের যে বন মহোৎসব, এই যেটা মনসুন পিরিয়ডে আমরা যেটা গাছগুলো বিতরণ করি এবং লাগাই, এটা হচ্ছে আমরা এখন থেকে শুরু হয়েছে এই মাস থেকে। গাছ লাগানোর কি লাভ আছে এটা নিয়ে আমাদের মন্ত্রী স্যার আছেন, অন্যান্য অতিথিরা আছেন, ওনারা বিস্তারিত বলবেন। আপনারা একটা ওয়ার্কশপও অ্যাটেন্ড করেছেন। আমি এতটুকু বলতে পারি, এখন গাছ লাগানোর শুধু মতলব সরকারি একটা ডিউটি হলে ওটা বড় লেভেলে আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো না। এই গাছ লাগানোর একটা আমাদের কর্তব্য, এটা সবাই একটা সিটিজেন মুভমেন্ট হিসাবে এটাকে করতে হবে। এখানে যারা যারা স্টুডেন্টরা আছে, ছাত্রছাত্রীরা আছেন, আমরাও আছি, আর ভলান্টিয়াররাও আছে, মিডিয়ারাও আছে। আমাদের গভর্নমেন্ট ডিউটির বাইরে আমাদের বাড়িতে এবং পাশাপাশি জায়গাতেও এই গাছগুলো লাগাতে হবে। যেমন আমরা পেটগুলো আমরা অ্যাডাপ্ট করি, যেমন প্রতিটা বাড়িতে ডগ থাকে, কিটেন্স থাকে, আমরা পেটগুলোকে অ্যাডাপ্ট করি, আমরা গাছগুলোকেও প্রতিটা আমরা যতটা ক্ষমতা আছে গাছগুলোকে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে।